যোগান ও মজুদের মধ্যে পার্থক্য। সাধারণভাবে যোগান ও মজুদ একই অর্থে ব্যবহৃত হয়, কিন্তু অর্থনীতিতে যোগান ও মজুদ শব্দ দুটির মধ্যে বিশেষ পার্থক্য রয়েছে, নিচে তা দেওয়া হলো। মজুদ, যোগান। বাজারে কোনো বিক্রয়যোগ্য দ্রব্যের মোট পরিমাণকে মজুদ বলা হয়, অর্থাৎ বিক্রয়যোগ্য যত দ্রব্য আছে সবটাকে মজুদ বলা হয়, অর্থাৎ যতটুকু উৎপাদন করা হয়েছে সবটাই হচ্ছে মজুদ হিসেবে গণ্য করা হয়। আর যোগান কি? অন্যদিকে বিক্রয়যোগ্য দ্রব্যের যে অংশ নির্দিষ্ট দামে বিক্রি করতে রাজি থাকে তাকে যোগান বলা হয়। অর্থাৎ এই যে মজুদের যে অংশটা বিক্রির জন্য নির্দিষ্ট দামে যেটা বিক্রি করতে চায় সেটা হচ্ছে যোগান। মজুদের পরিধি অপেক্ষাকৃত ব্যাপক, কারণ যতটুকু উৎপাদন করা হয় সবটাই তো মজুদ হিসেবে গণ্য করা হয়। অন্যদিকে যোগানের পরিধি অপেক্ষাকৃত সংকীর্ণ, কারণ এই মজুদের বা উৎপাদিত দ্রব্যের সবটুকু কিন্তু বিক্রি করার জন্য নেওয়া হয় না, এর একটা অংশ নির্দিষ্ট দামে বিক্রি করার জন্য নেওয়া হয়। সেজন্য এই মজুদটা অপেক্ষাকৃত বেশি, কিন্তু যোগানের পরিমাণটা অপেক্ষাকৃত কম থাকে। দাম যদি বাড়ে তাহলে মজুদ কমে, দাম বাড়লে মজুদ কমে যায়, কারণ দাম বেড়ে গেলে মানুষ বিক্রি করতে চায়, বেশি বেশি বিক্রি করে টাকায় পেতে চায়, এজন্য দাম বাড়লে মজুদ কমে, আর দাম কমলে মজুদ বাড়ে। যদি দাম কমে তাহলে বর্তমানে মানুষ বিক্রি করা ভবিষ্যতের জন্য রেখে দেয়, এজন্য মজুদের পরিমাণটা দাম কমলে বেড়ে যায়। দাম বাড়লে যোগান বাড়ে এবং দাম কমলে যোগান কমে। দাম যদি বেড়ে যায় তাহলে যোগানটাও বাড়ে, কারণ দাম বাড়লে যোগান বা বিক্রির জন্য মানুষ বাড়ায়, আর দাম কমলে যোগান বা বিক্রির জন্য মানুষ কমিয়ে দেয়। বাজারে মোট বিক্রয়যোগ্য এক হাজার কুইন্টাল চাল রয়েছে, এটি হলো মজুদ, মানে বিক্রির জন্য বা বিক্রয়যোগ্য এক হাজার কুইন্টাল, এটা বিক্রি করা যায়, এটা হচ্ছে মজুদ। বিক্রেতা বাজারে বিদ্যমান দামে, অর্থাৎ যে দাম বর্তমানে আছে ওই দামে এই এক হাজার কুইন্টাল বিক্রি করতে চায় না, সে বিক্রি করতে চায় কত? ছয়শো কুইন্টাল চাল বিক্রি করতে রাজি, এটি হলো যোগান। তাহলে এখানে আমরা সহজে বুঝলাম যে এই যে এক হাজার কুইন্টাল এটা হচ্ছে মজুদ, কিন্তু যোগান কত? ছয়শো কুইন্টাল। সুতরাং অর্থনীতিতে মজুদ এবং যোগানের মধ্যে যথেষ্ট পার্থক্য রয়েছে, যেটা আমরা দেখতে পেলাম।